আব্বা এবার তো মার্কেট দুমছে পারবো আব্বা, চার পকোটালা প্যান্ট কিনবো, শার্ট কিনবো, পিআইপি শার্ট আব্বা, সাথে জুতাও কিনবো আব্বা, সেই মার্কেট করবো।
শালা যে কথা কইলি, রোজা থাই বক পিরছাইনি তাও বহা লাগে। ওই মহিলার সাথে তো তুই বড় খারাপ হইছিস রে।
কে আব্বা?
রোজা লাগি শুন পাই নাই, তোর মার মার্কেট করা লাগবে, তোর মার মার্কেট করা লাগবে। পিস দে এবার 1000 টাকা 1200 টাকা মনে তা কি তুই জানিস? আর পিজির দাম মাম না থাকলে আমার কৃষকের কিসির মার্কেট রে, কিসির মার্কেট? ওই পুরিন যা আছে ওইটা পরে ঈদ করা লাগবে। ওর চার পকটালা প্যান কিনবি, প্যান কিনবি, ওরে লুস ওরে শখ রে।
এই আব্বা এটা কথা কইলা তুমি যে আমি মার্কেট হর বলে এবার আমার মার্কেট হয়েই দেওয়া লাগবে, তোমার এই পিস বেশি মার্কেট হয়ে দেওয়া লাগবে।
এ আমার কৃষকের পিজের দাম আছে রে, মার্কেট হরা হরা আর পিজ আছে রে, এবছরে হেতে হয় নাই পিজ, এ হেতে নাই দাম। এই নতুন সরকার আইসি হঠাৎ করি কোন তিন মন তিন পিজ আনি আমারে একবারে পিজের মধ্যে হরেক লিগেন দাম একবারে 800 টাকা 1000 টাকা। এই কালকে বাজার গেছে কয়টা জানিস তুই? কালকে বাজার গেছে লিগেন 1200 টাকা মন।
কয়টা?
এ 1200 টাকা মন পিস বেশি তো আমার ওই সারের দোকানদারের টাকাই হয় না রে। আর তুই কই যে আমার ঈদের মার্কেট করবো, ঈদ আছে কৃষক মানুষ গরিব মানুষের কোনো ঈদ আছে রে? ঈদ আছে?
তাহলে কি আব্বা আমরা মার্কেট হওয়ার বলা?
মার্কেট আমরা হরবো কেবা হরি রে, আমারে মার্কেট আর মার্কেট আছে রে এই রে। এই কৃষক মনে হরে যে এই এত বেসনের দাম কিনে 1 কেজি বেসন কিনেছি মনে হয় যে দানা কিনছিলাম 10,000 টাকা 8,000 টাকা 9,000 টাকাও পরে, আর সেই দানা লাগায়া এখন পিস যদি হয় 1200 টাকা মন, আবার সারের দাম এত বেশি, তাহলে আমার কৃষকের মার্কেট আছে রে বাদান?
আব্বা মেলা দেখতেছি, মেলা দেখতেছি পরিবর্তন হয়ে গেল আব্বা। আমার কৃষক ঘরে দেওয়ার মতো কেউ নাই আব্বা, কেউ নাই।
কৃষকের কোনো মূল্যই নাই। মনে হয় যে আমরা কৃষক যে ফলা ফলা দেই, আর ওই যে 8-10 তলা বিল্ডিং আলারা মনে হয় যে খাইতেছে। আমি তো কবির চাষি রে গেদা, আমি তো পিস চাষ করবই ল, আবার কোনো শালাদিনই পিস চাষ করে না। দেখি শালারা কোন দিন খায়, কৃষক এক এক করে সব উঠি দিক, তারপরে কোনে হর মনে হয় যে ই পানি কোনে পড়ে দেখা যাবে, বুঝিস নি?
হ হ আব্বা,
কৃষক মরে কিসের লেগিন, কৃষকের কোনো জোট নাই। আর মনে হয় যে জোট হবি কেবারে গেদা, আমরা কৃষক মনে হয় যে এটা না হরি খালি খাবো কি, আমার তো আর উপায় নাই, এই জন্য পিসের দাম নাই।
এডি আমার তো আর গাদি পয়সা টাহা নাই।
পিস শোন তুল বিড়ালাম এই পিস মনে হয় এরকম পিস তুলিয়া তো কাম হবি না নে, পিস আরো 10-15 দিন থাক পাহুক, তারপরে তুলবো না, বাইশ যাই চল। ইতির মার্কেট টার্কেট ওই আর বছর তাই দিয়ে চালান লাগবে, আয় না চল।
তাহলে আব্বা মার্কেট হওয়ার বলো।